এই আর মেম্বার সাহেব বক্তব্য জানেন।
এটা শর্মান আছে, এটা শরমান আছে। ও শরমান থাকলে না শরমান
ওই ওলা শোক, মানে এত সুন্দর সুখের সংসারটা নষ্ট করে ছাড়ছ।
এগারো লই যাচ্ছে না, এগারো লই ডাক্তার লই যা।
এই যে মেয়েটা।
যা সিএনজি লই যা, যা লিস্টটা দিতে শুনলে যা।
না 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 ভাই, এটা কিন্তু
ভাই ফেজ দে ভাই, ফেজ দিবেন না, বুঝলেন নি? ফেজ দিতে করে দিয়েন।
এটা ঠিক হবো না, মাইয়া মানুষ, কারণ
তাই আচ্ছা তোমরা নিবে তেরো।
ইয়া ওই মেম্বার।
এবং বলছে যে এগুলি আপনারা এলাকায় কোনো কিছু করতে পারবেন না, এগুলি প্রশাসন এদেরকে নিয়ে এসে যা করার করবে। আর বলছে পরে যেন কোনো মারপিট টারপিট না করে, এগুলি তাদের প্রশাসনিক জন্য ক্ষতিপূর্ণ হয়। আসলে এই ঘটনাটা তো দুঃখজনক, কারণ এখানে নাকি সবসময় অহরহ এইভাবে দুর্ঘটনা হয়। মাঝখান দিয়ে আর একবার আইসি, তার বউ নিয়ে সমস্যা হয়েছে।
বেশি দিন আগে।
হ্যাঁ, বউ নিয়ে সমস্যা হয়েছে। এরপরে দিয়ে এটি আমরা মিলাই জিলাই দিয়ে গেছিলাম।
তাহলে থানায় খবর দিয়েছেন পুলিশ আসার জন্য, কেন?
হ্যাঁ, থানায় পুলিশ আসার জন্য খবর দিয়েছে।
ডাক্তারের কাছে এরে মেডিকেল নিতে হলে পুলিশ দিব, পাবলিক নেওয়ার দরকার নাই তো। কোনো পাবলিক নেওয়ার দরকার নাই, এরে ডাক্তারই পরীক্ষা করবো পুলিশ।
ও তো এখানে গাড়ি ধরবো কি?
এ দর্শন হয়েছে, এটা আলামত।